আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। আজ আপনাদের সামনে একটি ড্রেসিং টেবিলের ভিডিও নিয়ে আসলাম। এটি একটা রেডিমেড ড্রেসিং টেবিল, অর্ডার হয়েছে, আজ চলে যাবে। গ্লাস লাগানো বাকি আছে। সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল। যারা আসলে ড্রেসিং টেবিল পছন্দ করেন, আশা করি তাদের ভালো লাগবে। একদম সিম্পলের মধ্যে এই একটা ড্রেসিং টেবিল। বাম পাশে সুন্দর করে টোন করে মোটা কাঠ দিয়ে একটা পুরো ইয়ে নামায় দেওয়া আছে। এটা একটা সৌন্দর্য। অনেক মোটা একটা কাঠ, সেটাকে টোন করে এই পর্যায়ে এনে আনা হয়েছে। ভিতরে গ্লাসের উপরেও একটা নকশা আছে, সুন্দর করে করে দেওয়া আছে। উপরেও নকশা, খোদাই করা নকশা আছে। সম্পূর্ণ কাঠটি হলো আকাশমণি কাঠ। আপনাদের যাদের পছন্দ হয় তারা নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো চালু আছে, পাঠিয়ে দিতে পারেন। অথবা যদি মনে করেন আমরা দোকানে গিয়ে দেখে শুনে বুঝে নিব, তাও নিতে পারেন। সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার সাথে যোগাযোগ করব বা আপনাদেরকে রিসিভ করব। জি দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ।